মনের মাঝে মাদলে বলে বাজে, ঘরে থাকে না যে মন হায় হায়, এসো বাহিরে আর সাজো আবিরে, এমন দিনে ঘরে কেন হায়, হোলি খেলে শ্যাম রাধায়, হোলি খেলে শ্যাম রাধায়, হোলি খেলে শ্যাম রাধায়, হোলি খেলে শ্যাম রাধায়।
অনেক শুভেচ্ছা তোমাদেরকে। সামনেই বসন্ত উৎসব আসছে এবং বসন্ত উৎসবের বসন্তের গান নিয়ে তোমরা আহ, নতুন একটা কনসেপ্ট নতুন ভাবে আনছো। একটু পুরো বিষয়টা একটু শুনি, মানে কোথা থেকে প্ল্যানিংটা করলে, কবে থেকে প্ল্যানিংটা করলে এবং কিভাবে হঠাৎ করে এই মানে এই বছরই কেন রিলিজ করছো, আগে কেন প্ল্যানিং করছো, টোটাল বিষয়টা।
একদম একদম। বেসিক্যালি সত্যি কথা বলতে গানটা বানিয়েছিলাম অন্য একটা প্রোডাকশন হাউসের জন্য। সো গানটা সেখানে লাস্ট অব্দি আমাদের কথাবার্তা সব ঠিকঠাক জায়গায় অ্যামালগামেট হয়নি বলে সেই প্রোডাকশন হাউসের কাজটা হলো না। তো গানটা বানানো হলো, গানটা আকাশ চক্রবর্তী লিখেছে, যে আইলো উমা ক্রিয়েট করেছে, ভীষণ ভালো লিরিসিস্ট, ও লিখেছে। সো গানটা ছিল আমার কাছে, গানটা বানিয়েছিলাম, তো ভাবলাম গানটা তাহলে পড়ে থাকবে, গানটা বানালাম যখন হলো না তাহলে নিজের চ্যানেল থেকেই কাজটা করি। তো সেইভাবে প্ল্যানটা এলো, তো গানটা করলাম। আর কোনো কিছু ওয়েস্ট যায় না, এটা আমি বিশ্বাস করি। যখন বানিয়েছিলাম গানটা, এটা ভেবে বানাইনি কোথায় বেরোবে না বেরোবে, এটার ঊর্ধ্বে গিয়ে গানটা শুধু ভালোবেসে বানিয়েছি। সো সেই ভালোবাসাটা কাজে এসছে। আমি নিজের প্রোডাকশানে এটা করলাম গানটাকে, মিউজিক ভিডিওটা আমরা শ্যুট করলাম। আমার ওয়াইফ আমাকে ভীষণভাবে হেল্প করেছে ডিরেকশন কনসেপ্টে, এবং কোরিওগ্রাফিটা করেছে, হুক স্টেপটা করেছে, খুব ইজি হুক স্টেপ যাতে সবাই করতে পারে সেই ভাবনাটা রেখেই করেছি। আর বসন্ত উৎসব আসছে, ভাবলাম হোলির একটা গান করাই যায়, যখন রেডি আছে দর্শককে একটা গান গিফট করি।
লেখাও কি তোমার?
আমার লেখা না, আকাশ চক্রবর্তী লিখেছে।
গানের মানে লিরিক্সটার মিনিংটা কি, মানে আমি এটা একটু যদি দর্শকদের বল।
গানের লিরিক্স, গানের লিরিক্সটা অল ওভার বসন্ত, কালার্স, এইগুলো নিয়ে বলা, মানুষের ইমোশনের সাথে কালার্স কীভাবে জড়িত। এবং আমি একটা বার্তা দিচ্ছি as a singer, as a hero of the video, যে আজকে বসন্ত উৎসব সবাই বাড়িতে কেন, এসো বাহিরে সাজো আবিরে, এমনও দিনে ঘরে কেন হয়, হোলি খেলে শ্যাম রাধায়। সো ভীষণ ভালোভাবে লেখা, মানে মিউজিক ভিডিও যারা দেখবেন আমার চ্যানেলে তারা বুঝতে পারবেন যে আমি সবাইকে পাড়ায় বেরিয়ে বলছি এসো বাহিরে আর সাজো আবিরে, এইভাবে বিষয়টা,
ইভেন আমরা মেয়েরাও আর কি ওর ডাক শুনে একজন একজন করে বেরোচ্ছি, ভিডিওটাতে সেটাই আছে।
সেটা মিউজিক ভিডিওতে আছে। সো সেটা আপনারা দেখবেন সবাই আমার চ্যানেলে, Mallar Karmakar, M A L L A R K A R M A K R YouTube চ্যানেলে গানটা এসে গেছে, হোলি খেলে শ্যাম রাধা, অল অডিও প্ল্যাটফর্মসে এসে গেছে। রিল করুন, আমাদের ট্যাগ করুন, কোল্যাব করুন আমাকে। আমি ইনস্টাগ্রামে আছি I am Mallar নামে। তো গানটাকে ছড়ান, ভালোবাসা দিন। আর রাইকে একটু বলতে বলবো যে গানটা ডিরেকশন কনসেপ্ট যে করেছে, কোরিওগ্রাফি করেছে, তার কি এক্সপিরিয়েন্স?
হ্যাঁ, গানটা শুনলেই নাচতে ইচ্ছা করবে, হ্যাঁ মানে সবার করবে। তো ওরকমই বিষয়টা আমার সাথেও হয়েছে। গানটা শোনা মাত্রই ও যখন বললো যে এটা কোরিওগ্রাফটা তুই কর, তো ওটা আমার কাছে একটা খুব বড় একটা অপরচুনিটি ছিল। মানে আমি সত্যিই খুব হ্যাপি যে হ্যাঁ অ্যাবসলিউটলি।
তুমি কি একটা অন্য প্রফেশন
ডান্সটা মানে আমি বলতে পারেন জন্মে থেকেই ডান্সটা করছি। হ্যাঁ, তো এবার তারপরে আমি সোশ্যাল ওয়ার্কার হিসেবে নিজেকে আর কি এখন যে ফিল্ডে কাজ করছি, আমি স্পেশাল বাচ্চাদের ডান্স মুভমেন্ট থেরাপি করাই। তো সেখান থেকে আমি আমার শিল্পের জায়গাটা আর কি কখনো আর কি বন্ধ হতে দিই না। নানা রকমভাবেই আমি শিল্পের সাথে জড়িত, সেটা মল্লারের জন্যও বেশ কিছুটা, কারণ ও সবসময় আমাকে পুশ করে যে ওর গানে কোরিওগ্রাফ করার জন্য কিংবা আর ডাইরেকশন যেটা ডিরেকশন যেটা দিয়েছি সেটার জন্য ওই পুশ করেছে আমাকে। তো ও আর আমি বসে স্ক্রিপ্ট লিখেছি, ভেবেছি, একটা ছবি সাজিয়েছি, তারপরে সেটাই কিভাবে কালার্স অ্যাড করবো সেটা ডিসিশন নিয়েছি, নিয়ে পুরো বিষয়টা ওদেরও পেয়েছি, দেবযানী, সঞ্চারী, মৌমিতা সবাইকে পেয়েছি, সবাই মিলে একসাথে জিনিসটাকে, গানটাকে খুব এনজয় করে বানিয়েছি। আশা করি আপনারাও খুব এনজয় করবেন। দেখুন, শুনুন, আমাদের ট্যাগ করুন, রিল বানান, হোলিতে যখনই মজা করবেন আমাদের গানটা চালাবেন। মল্লার একটু বলে দেবে যে কোন নামে ও আছে সোশ্যাল মিডিয়াগুলো, চ্যানেলগুলোতে বলা হয়ে গেছে। ওকে, তাহলে আমরা একটু জেনে নিতে পারি আমাদের বাকিরা কি, কার কি এক্সপিরিয়েন্স হয়েছে।
তোমাদের কিরকম এক্সপিরিয়েন্স হলো একটু শুনি, এবং কিরকম আহ, মানে কি বলবো, মানে বিহাইন্ড the scene একটু শুনি তোমাদের বিহাইন্ড the scene.
ব্যাকগ্রাউন্ডে তো আমরা প্রচন্ড মজা করেছি। প্রথমত হচ্ছে আমার জন্য সবাই আরো বেশি মজা পেয়েছে, কারণ হচ্ছে মানে একটা সিন ছিল আর কি যে উম, এসো আবিরে, উম, ওইটাতে তো তো যখন আমরা আবির মাখাবো তো আমি অনেকটা পিছনে দাঁড়িয়েছিলাম আর কি, এবার বড় বড় ঘাস, তো এবার তার উপর দিয়ে ছুটে আসতে মানে সময়ের মধ্যে একটা আসতেই হবে, তো সেই জিনিসটা আমি আহ, মানে অ্যাডজাস্ট করতে গিয়ে আমি হোঁচট খেয়ে জাস্ট কে ধরে মানে জাস্ট একটা মানে রংটা মাখানোর জন্য আর কি গালে লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় মানে পড়েই যেত, মল্লারকে ধরে বেঁচেছে আর কি।
হ্যাঁ, এই রকম আর কি ব্যাপারটা
এবার সেটা করতে গিয়ে ওকে চড়ি মেরে দিয়েছে প্রায় বলা যেতে পারে। হ্যাঁ হ্যাঁ,
এরকম হয়েছে। তো আবার আরেকটা সময় হচ্ছে উম, দাদাদের একটা সিন চলছে, তো আমি আবিরটা দিতে গেছি, তো সেই সময় আর কি গড়ার মতো একটা ছিল, ব্যাস কাপড় জড়িয়ে একদম একদম এইটা ওদের দারুণ একদম,
শাড়ি টাড়ি পরে পা জড়িয়ে পড়ে গিয়ে মানে আমরা অর্ধেক সময় ওর দিকেই হাসছি আর কি ওখানে।
তো খুব মজা হয়েছে এরকম।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের কাছে চলে যায়, কতক্ষণ ডান্সটা তুলতে প্র্যাক- মানে প্র্যাকটিস করতে বা তুলতে কতক্ষণ টাইম লেগেছে একটু শুনি।
আমি এমনি ছোটো থেকে নাচি, তো সেটা অসুবিধাটা আমার হয়নি, কিন্তু রায় দিদি অনেক হেল্প করেছে স্টেপগুলো বোঝাতে, তুলতে। তো ওইভাবে আমরা খুব মজা করেই করেছি। আর একটা দোল দোল বেশ বা একটা ভাইব ছিল। তো সেখানে গিয়ে যেরকম আশেপাশে বাছুর, যেরকম বৃন্দাবনের যে একটা অ্যাটমসফিয়ার হয়, তো সেগুলো আমরা পেয়েছি ওখানে গিয়ে। নেমেই মনে হচ্ছিলো দোল দোল ব্যাপার, তো খুব আনন্দ করেই আমরা করেছি এটা।
একদমই তাই।
হ্যাঁ।
তো আহ, তোমার কাছে চলে আসি, সেটা হচ্ছে যে বরকে অ্যাজ এ কাস্ট দেখতে পাচ্ছ, যেটা আমরা ভাবতে পারলাম যে আমরা কিরকম রোল করতে হিরো প্লে করছে, কতটা এক্সাইটেড সেই নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব এক্সাইটেড। বেসিক্যালি না, এর আগে অবধি ও যেটা চেষ্টা করতো যে সবসময় কাস্টিং অন্য কাউকে করার, হ্যাঁ মল্লার। তো আমি ওকে ভীষণভাবে এই বিষয়টায় পুশ করেছি যে তুই নিজেই করবি, হ্যাঁ, কারণ ও নিজে একজন খুব ভালো ডান্সার। হ্যাঁ, মানে টেকনিক্যালি সবসময় তো বিষয়টা হয় না, আমি মন থেকে করছি কিনা, আমার আমাকে দেখে মানুষ সেই জিনিসটা ফিল করছে কিনা। আমার পার্সোনালি মনে হয় যে ও নিজে ভীষণ ভালো ডান্সার, ও অ্যাক্টিংও ভালোই করে। হ্যাঁ, তো সেখানে আমি ওকে বলেছি যে এবার থেকে নিজেই তুই কাস্ট হওয়ার চেষ্টা করবি, আর খুব তাড়াতাড়ি বিষয়গুলো বুঝেও যায়। আর যেহেতু অলরেডি একটা আন্ডারস্ট্যান্ডিং, মানে বেটার হাফ, তো হ্যাঁ, তো বিষয়গুলো আন্ডারস্ট্যান্ডিংগুলো সেইভাবেই কাজ করে। তো মোটামুটি আমি হাঁ করলেই ও হাওড়া বুঝে যায়, আর অসুবিধা হয় না খুব একটা বোঝাতে।
তো তোমার কাছে আসি লাস্ট মল্লার, সেটা হচ্ছে যে আগামীতে আর কি কি আমরা প্রজেক্ট দেখতে পাচ্ছি?
হুম
নেক্সট একটা আমাদের ভীষণ ভালো একটা প্রজেক্ট প্ল্যান হচ্ছে। I have the lyricist with me, can I call him? Arindam দা একটু আসুন একবার। লাকিলি উনি আছেন আজকে সাথে। অরিন্দম সাহা ভীষণ ভালো, উনিও ভীষণ ভালো লিরিসিস্ট, অনেক মানুষের সাথে কাজ করেছে, জয় সরকার, কুমার শানু, আলকাজি, অনেকের সাথে কাজ করেছেন উনি, আমার সাথে তো কাজ করেইছেন। সো আমাদের একটা আপকামিং প্রজেক্ট আছে যেখানে রাই থাকছে, আমি থাকছি হিরো হিরোইন হিসাবে। আমরা পাহাড়ে শ্যুট করবো গানটা প্ল্যান করেছি, দার্জিলিং বা ডুয়ার্সে। আর গানটা একটা ডুয়েট গান হবে, দাদা লিখছেন। দাদা একটু বলে দাও আপকামিং কি প্ল্যান আছে।
হ্যাঁ, গানটা রোমান্টিক গান।
রোমান্টিক গান
তো সেই গানটা যেটা প্ল্যান করা হয়েছে যে মল্লার করবে, আর মল্লারের সঙ্গে অঙ্কিতা অঙ্কিতাকে প্ল্যান করা হয়েছে।
আমরা আপাতত অঙ্কিতাকে প্ল্যান করেছি।
তো এটা আসবে সামনের মাসেই হয়তো আসবে।
আপনার কাছে এই হোলির গানটা কেমন লাগলো?
আহ, উম, বলবো অনেকক্ষণ ধরে শুনে যাচ্ছি,
নিশ্চয়ই নিশ্চয়ই, আরে অবশ্যই।
বারোটা থেকে পৌনে দুটো তো শুনছি শুধু।
টানা
হ্যাঁ, তো মাঝে মাঝে কিছু বলতে ইচ্ছা করছে, তো সেগুলো আমি সামারি করে বলে দিচ্ছি। আহ, প্রথমত হচ্ছে মল্লার প্রথম গানটা ভীষণ সুন্দর হয়েছে, এবং যারা ক্রিয়েটার, যেমন মানে কম্পোজ করেছে মল্লার, লিরিক্স দিয়েছে হচ্ছে আকাশ, এবং গান করেছে মল্লার, এবং যারা ফিচার যারা হয়েছে তারা খুব ভালো করেছে, সব মিলে খুব ভালো প্রোডাকশন। তো বলার যেটা প্রথম কথা, গানটা তো খুব ভালো হয়েছে, এবং মানে উম, কি বলবো, খেলবো হোলির পরে বাংলায় হোলির গান সেরকম ডেডিকেটেড গান কিছু নেই। হ্যাঁ, তো সেই একটা গান। এবং আমি যদি একটু পিছনে সূত্র ধরে বলি, আহ, পুজোতে একটা ম- মল্লার কম্পোজিশনের গান বেরিয়েছিল, যেটা আহ, আইলো উমা ম- মনামির ইয়েতে, তো সেটা পুজোর গান। তো আমি ব্যাপারটাকে এরকমভাবে দেখছি যে প্রত্যেকটা অকেশনে মানে ডেডিকেটেড একটা গান বেরোচ্ছে। যেমন আমি আগামী কুড়ি বছরকে যদি চোখে দেখি, যেমন আহ, পুজোর সময় আইলো উমা বাজবে, হোলির সময় এই হোলি খেলে শ্যামরাধা বাজবে।
হোলি খেলে শ্যামরাধা।
তো আমি আশা করব আহ, যে আরও যে সমস্ত আমাদের ফেস্টিভ আছে, আমাদের বাংলার যে ফেস্টিভ্যাল যেগুলো আছে, সেগুলোকে বেস করে কন্টেম্পোরারিও গান তৈরি করবে এবং সেগুলো বহু বছর ধরে ট্রাভেল করুক এবং আমরা এনজয় করি। Thank you.
অনেক শুভেচ্ছা তোমাদেরকে। শেষ মুহূর্তে দর্শকদেরকে কি বলবে সেটা শুনি।
দর্শককে লাস্টে এটাই বলবো যে ইন্ডিপেন্ডেন্ট কাজকে সাপোর্ট করুন, ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্টদের সাপোর্ট করুন, শুধু আমাকে নয়, যত ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট আছে যারা ভালো কাজ করার চেষ্টা করছে তাদেরকে সাপোর্ট করুন। আর আমার গানটা হোলি খেলে শ্যামরাধা আরেকবার বলে দিই, আমার ইউটিউব চ্যানেল মল্লার কর্মকার থেকে রিলিজ হয়ে গেছে অলরেডি। আর ইনস্টাগ্রামে আমি I am Mallar নামে আছি, আমাকে ট্যাগ করুন, রিল করুন আর হুক স্টেপটা করুন, আর গানটাকে সবার মাঝে ছড়িয়ে দিন, অনেক ভালোবাসা দিন।
অনেক শুভেচ্ছা তোমাদেরকে। Thank you very much.
Thank you, thank you.